আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা জেলার অর্থনীতিতে এবং কুমিল্লার আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন বাংলাদেশের বৃহৎ শিল্প গ্রুপ Magna group of industries. বাংলাদেশের যে পরিমাণ শিল্পপতি বা শিল্প উদ্যোক্তা রয়েছেন তাদের অধিকাংশের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা কিংবা বৃহত্তর কুমিল্লাতে। আমরা যদি এইভাবে বলি যে বাংলাদেশের শিল্প উদ্যোক্তা বা শিল্পপতিদের সিক্সটি পার্সেন্টেরও বেশি বাড়ি রয়েছে কুমিল্লা জেলাতে। এছাড়া বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী অধ্যুষিত জেলা হচ্ছে কুমিল্লা এবং বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী অধ্যুষিত অঞ্চল হচ্ছে আমাদের এই কুমিল্লা অঞ্চল। এবং বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী আসে বা বাংলা বাংলাদেশের যে পরিমাণ রেমিটেন্স আসে তার সিংহভাগ রেমিটেন্স আছে কুমিল্লার প্রবাসীদের হাত ধরে। এর জন্যই মাননীয় প্রধানমন্ত্রী বলে থাকেন যে কুমিল্লা জেলা হচ্ছে বড় লোকের জেলা, কুমিল্লা জেলা হচ্ছে শক্তিশালী মানুষের জেলা। এবং কুমিল্লাবাসী যখন দেখে যে বাংলাদেশের অধিকাংশ শিল্প গ্রুপের মালিক বা অধিকাংশ শিল্প গ্রুপের কর্ণধারের বাড়ি কুমিল্লা, তখন কুমিল্লাবাসী একটা প্রশ্ন করে যে আসলে এই শিল্প উদ্যোক্তারা কুমিল্লার জন্য কি পরিমাণ ভূমিকা রাখছে বা কুমিল্লার অর্থনীতিতে তাদের কন্ট্রিবিউশনকে, এটা আসলে কুমিল্লার জনগণ প্রশ্ন করে। আমি যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আমি একাধিক ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের অন্যতম শিল্প group Magna group of industries Comilla জেলার শিল্প মানে কুমিল্লা জেলার অর্থনীতিতে তারা বিশাল বড় ভূমিকা রাখছে এবং কুমিল্লার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নও ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি অনেক বেশি ভূমিকা রাখছে। কুমিল্লা জেলাতে তারা দুই দুইটি ইকোনমিক জোন তৈরি করেছে। যেমন আপনারা জানেন যে ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের দুইটি ইকোনমিক জোন, এই মুহূর্তে চারটি ইকোনমিক জোন রয়েছে। এর মধ্যে দুই দুইটি ইকোনমিক জোন হচ্ছে নারায়ণগঞ্জ জেলা এবং তৃতীয় ইকোনমিক জোন যেটি বা তৃতীয় অর্থনৈতিক অঞ্চল সেটি হচ্ছে কুমিল্লা জেলার মেঘনা উপজেলায় কুমিল্লা ইকোনমিক জোন নামে ম্যাগনা গ্রুপের তিনশো একর জায়গা নিয়ে বিশাল এক শিল্প এরিয়া গড়ে তুলছে, যেখানে আসলে অসংখ্য শিল্প কারখানা হচ্ছে এবং এখানে কুমিল্লা জেলার হাজার হাজার বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে এবং কুমিল্লার অর্থনীতিতে বিশাল বড় ভূমিকা রাখবে কুমিল্লা ইকোনমিক জোন। এছাড়া আপনারা জানলে অনেকে খুশি হবেন বা অনেকে জানেন হয়তো যে কুমিল্লা জেলায় ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি আরও একটি ইকোনমিক জোন করছে, যেটা হচ্ছে কুমিল্লার ম্যাগনা গ্রুপ অফ চতুর্থ ইকোনমিক জোন বা চতুর্থ অর্থনৈতিক অঞ্চল, যেটি হচ্ছে তিতাস ইকোনমিক জোন। সেটি হচ্ছে কুমিল্লার মেঘনা উপজেলায় তিতাস ইকোনমিক জোন করছে, যেখানে প্রায় চারশো একর জায়গা নিয়ে ইকোনমিক জোন করছে, যেখানে অনেক অনেক শিল্প কারখানা গড়ে উঠবে এবং হচ্ছে কুমিল্লার বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি এবং কুমিল্লার অর্থনীতিতে বিশাল বড় ভূমিকা পালন করবে কুমিল্লার এই দুইটি economic zone, Comilla economic zone এবং তিতাস ইকোনমিক জোন। এছাড়া কুমিল্লার Magna group group of industry কুমিল্লার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন অনেক বেশি ভূমিকা রাখছে। আপনারা জানেন যে ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের যিনি চেয়ারম্যান এবং ম্যানেজিং ডাইরেক্টর, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কনকাবইতে। কুমিল্লার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য উনি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কনকাবইতে একটি পুলিশ ফাঁড়ি করে দিয়েছেন এবং সেই পুলিশ ফাঁড়ির জন্য সম্প্রতি কুমিল্লার পুলিশ সুপারের কাছে একটি টহল ভ্যান হস্তান্তর করেছেন কুমিল্লার কনকাবৈতের পুলিশ ফাঁড়ির জন্য। এবং এছাড়া ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বিগত আট নয় বছরে বাংলাদেশের বিভিন্ন জেলার পুলিশ সুপারদেরকে এবং বিভিন্ন জেলার আইন শৃঙ্খলা রক্ষার জন্য আরও দুই থেকে তিনটি পুলিশের টহল ভ্যান ইতিমধ্যে হস্তান্তর করেছে। তো আমরা বিশ্বাস করি ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যেভাবে কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলাতে শিল্প কারখানা তৈরি করছে বা কুমিল্লার অর্থনীতিতে যে পরিমাণ ভূমিকা রাখছে, কুমিল্লার যারা আরও শিল্পপতিরা রয়েছেন বাকি শিল্পপতিরা যদি কুমিল্লার অর্থনৈতিক উন্নয়নে বেগমান মানে এরকম নজর দেন বা কুমিল্লাতে শিল্প কারখানা গড়ে তোলার জন্য কুমিল্লাকে ফোকাস করেন, আমার মনে হয় কুমিল্লা অনেক দূর এগিয়ে যাবে। এবং এছাড়া আরও সামাজিক দায়বদ্ধতা থেকে যদি কুমিল্লার জন্য কাজ করে, আমরা প্রত্যাশা করছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা কুমিল্লা আছে এবং কুমিল্লার চেহারাতে আমূল পরিবর্তন আসবে এবং কুমিল্লার অর্থনীতি বাংলাদেশের সকলের চোখে ঈর্ষণীয় হয়ে থাকবে, এই প্রত্যাশা রাখছি। এবং আজকের মতো বিদায় নিচ্ছি, এই প্রত্যাশাকে আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।